হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যেটা হচ্ছে নাটোর রাজবাড়ি ও রাজপরিবারের ইতিহাস। এটা সম্পর্কে আপনাদেরকে বলতেছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্রভূমি নাটোর জেলা, সেটা তো সবাই চেনেন। নাটোর জেলা অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানী স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ি। এটা অনেক মানুষই জানেন বা এখানে অনেক মানুষ গিয়েছেন। আজকে আমি তাদের সম্পর্কে কিছু কথা বলবো। ঐতিহাসিকদের মতো অষ্টাদশ শতকে তোর শুরুতে নাটোর রাজবংশের উৎপাদিত হয়। আর উত্তরবঙ্গের জমিদারগণের মধ্যে নাটোর রাজবংশ মান, মর্যাদা, ঐতিহ্য, জনহিতকর কাজে ও বিষয় সম্পত্তি অনগণ্য ছিলেন। ঐতিহাসিকের হতে 1706 খ্রিস্টাব্দে পরগনা বানগাছির বিখ্যাত জমিদার গণেশরাম রায় ও ভবানী চরণ চৌধুরী রাজত্ব প্রদানে ব্যর্থ হওয়া জমিদার চ্যুত হন। আর দেওয়ান ও রগন্ধর উত্তর পরগনা নিজ ভ্রাতা রামজীবনের নামে বন্দোবস্ত দেন। এভাবে নাটোর রাজবংশে পত্তন হয়। রাম রাজার জীবনে নাটোর রাজবংশে প্রথম রাজা হিসাবে প্রতিষ্ঠাতা লাভ করেন 1706 খ্রিস্টাব্দে থেকে 1710 খ্রিস্টাব্দে। তারপর তিনি 1704 খ্রিস্টাব্দে পর্যন্ত রাজত্ব করেন। আর জায়গাটা এত সুন্দর মনোরম পরিবেশ ছিল, আর চারপাশের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর এটা ছিল একটা পুকুর, অনেক বড় পুকুরের চারপাশে অনেক গাছপালা ছিল। প্লাস এখান দিয়ে যে এত দোকানপাট, অনেক জিনিসপাতি এখানে বিক্রি করা হইতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, পাশাপাশি পিকনিকে এখানে বেড়াতে আসতে পারেন, এনজয় করতে পারেন। আর কেনাকাটার জন্য যাই হোক অনেক সুন্দর সুন্দর এখানে যায়। আর এরকম মনোরম পরিবেশ দেখতে না কার ভালো লাগে। আর বিশেষ করে ঘোড়ার গাড়িটা যে এত সুন্দর ছিল, আমি এরকম ঘোড়ার গাড়ি কখনো দেখিনি। অ্যাট ফার্স্ট আমি এরকম একটা ঘোড়ার গাড়ি দেখতেছি, খুব ভালো লেগেছে এরকম একটা পরিবেশে এসে। আর জমিদার বাড়িগুলো যে এত পুরাতন ছিল আর দেখতে খুব চমৎকার ছিল, দেখতে পাচ্ছেন আপনারা যে কত পুরাতন এই বাড়িগুলো। আর ভেতরে অনেক রুম ছিল, আমি সেভাবে দেখাতে পারিনি, আপনাদের জাস্ট বাইরে এই প্লেসগুলো দেখাইলাম। আর কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।